আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে আমার পিছনে ভিডিও দেখে বুঝতে পেরেছেন এই নার্সারির আগেও একটা ভিডিও দেওয়া আছে। তো এখানে সমগ্র 4 বিঘা থেকে 4.5 বিঘা এরিয়া নিয়ে নার্সারি। তো সমগ্র নার্সারিটা আপনাদের পরিদর্শন করাবো, একটু সঙ্গে থাকবেন। এই যে দেখুন ছোট্ট একটি বালতিতে আছে, 20 থেকে 30 লিটারের একটি বালতি হবে, আর থাই মিষ্টি আমরা। তো এর কত সুন্দর গ্রোথ, তা আপনারা সঙ্গে থাকবেন, একে একে সমগ্র বিষয়টা আপনাদের দেখাচ্ছি। এদিকে হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এদিকে হচ্ছে কুল, বোগেনভেলিয়া, এটা হচ্ছে পেয়ারা, এদিকেও বোগেনভেলিয়া। এগুলো গ্রাফটিং করা আছে, এখনো গাছগুলো যদিও সেভাবে গ্রোথ হয়ে ওঠেনি। আর এদিকে কুল, এদিকে কিছু আপনাদের নারকেল আছে, আমের কিছু কালেকশন আছে, এদিকে পিঙ্ক কাঁঠাল, সেই সঙ্গে এই যে দেখুন এদিকে পিঙ্ক কাঁঠাল, সেই সঙ্গে কিছু কাঠের জন্য বীজের কাঁঠাল আছে, পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল, অনেক রকমের ভ্যারাইটি আছে। এদিকে মেহগনি গাছ। তো এই যে দেখছেন আপনারা, এটি হচ্ছে লিচু গাছ, সেই সঙ্গে এদিকে আম গাছ তো আছেই। আর মেনলি এখানে আপনাদের সমস্ত রকম গাছই দেখাবো, মেনলি সাইট্রাসের উপরে এখানে জোরটা থাকবে। কেন বলুন তো, এখানে সাইট্রাসের যথেষ্ট কালেকশন আছে। তো আসুন আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি হয়তো একটু লং হবে। তো যার নার্সারি তার সঙ্গে তো পরিচয় হবে, যদিও আপনারা ওনাকে দেখেছেন, পরিচিত মুখ, তা সত্ত্বেও আপনাদের উদ্দেশ্যে একবার পরিচয়টা করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, একটু কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনারা দেখছেন পরিচিত মুখ, এর আগেও এনার ভিডিও দেখেছেন। তো অডিয়েন্সের উদ্দেশ্যে আরো একবার আপনার নামটা বলুন আর আমরা কোন লোকেশন আছি।
আমার নাম হচ্ছে শেখ ইয়ার আলী, আর এই জায়গাটার নাম হচ্ছে আপনার বেলডাঙ্গা হরেকনগর ফারাজিপাড়া, Nasima nursery.
আচ্ছা, Nasima nursery, তাই তো? আর Mobile নাম্বারটা বলুন আপনার।
Nasima nursery. Mobile number 6296134002।
আচ্ছা, তো আমি নাম্বারটা আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনেও দিয়ে দেবো। তো এবার একে একে বলুন, এই যে লেবু গাছগুলো আছে, এই লেবু গাছটা কি লেবু আছে?
এগুলো আপনার থাই মানে অল টাইম, অল টাইম, কারণ এটা দেখাইলে ভালো হয়।
হ্যাঁ, এদিকে আসো।
এই তো প্রচুর পরিমাণে ধরা, এইটুকু গাছে সব ফল ধরে গেছে, দেখলেই বুঝতে পারবেন এই যে গাছটা কি পরিমাণে লেবু ধরে গেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন সমস্ত এই গাছটা আছে,
এবার গাছের দিকে লেবু অল টাইম পাতে লেবু, all time.
এটা অল টাইম পাতি লেবু, তাই তো? আর China 3 seedless পাতি লেবুটা কি রাখেন আপনারা?
হ্যাঁ থাকে, কিন্তু ওই বাগানে আছে, এই বাগানে নেই ওটা।
আচ্ছা আচ্ছা, তো এটা টোটাল একই কালেকশন আছে এটা, তাই তো?
হ্যাঁ, এটা একই কানেকশন আছে সব।
আর একটা একটু দেখাতে বলবো, এটা হচ্ছে সাইজটা, যদিও এখনো ছোট,
এখনো ছোট, এখনো ছোট, এখনো রেডি হয়নি মাল।
এখনো রেডি হয়নি। এই যে দেখুন আপনারা। তো চলুন এবার একটু সঙ্গে থাকবেন আপনারা।
ধরে আছে ফল, এটা সব ফল ধরে আছে, মোটাও আছে,
আর এখানে এই যে অল টাইম, তো
অল টাইম বোঝাই যাচ্ছে এগুলো।
এই যে অল টাইম এটা বোঝা যাবে গাছে ফল ধরে আছে। আর এদিকে যে বেদানাটা আছে, এটা কি জাতের আছে?
এগুলো আপনার বেদানা, বেদানা এটা মানে সুপার না, গণেশ, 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 এটা গণেশ।
সুপার ভাগোয়া না গণেশ? গণেশ, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন,
এটা একদম লাল হবে না খো, এটা আপনার গোলাপি কালার হবে।
মানে গোলাপি কালার হবে, কিন্তু এটা ফলে ভালো না?
হ্যাঁ, গোলাপি কালার হবে, খেতে, হ্যাঁ খেতে ভালো হবে।
এটা কি ছাদ বাগানও করা যায়?
হ্যাঁ, ছাদ বাগানে করা যাবে।
ছাদ বাগানের একটা উপযুক্ত গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই বাগানে থাকলে রেডি গাছ আছে সব দেখানো যাবে।
আর আচ্ছা, সেটা অবশ্যই সেটা আমি দেখাবো। আর এইদিকে আপনারা দেখুন, মানে বুগেনভেলিয়ার স্বর্গরাজ্য বলতে পারেন, মানে সমগ্র নার্সারিটাতেই এনে বুগেনভেলিয়ায় সাজিয়ে রেখেছেন পরপর পরপর।
বেগুন ফুলের ভ্যারাইটি, বেগুন ফুলের এগুলো প্রত্যেকটাই।
এগুলো সব গাছ, সব রেডি গাছ তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি গাছ। এ তো ফুল ধরে আছে সব, সব ফুল ধরে আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে ভ্যারাইটি আছে, বিভিন্ন রকম ভ্যারাইটি আছে,
বুগেনভেলিয়ার অনেক রকমের কালার আছে, তাই তো?
অনেক রকম কালার আছে, ভ্যারাইটিও বিদেশে। ওখানে একটা থাই মানে ভেরিগেটের পেয়ারা হবে,
ভেরিগেটেড পেয়ারা কি ধরে আছে ওটা?
একটা ধরে আছে, আমি একটা পেরিয়ে খেলাম, একটা আছে।
এইটা, তাই তো?
হ্যাঁ, ভেরিগেটের
মানে দুটো জাতকে এক জায়গায় করে ওটা এই ক্রস করে করা হয়, তাই তো?
করা হয়। হ্যাঁ, এখানে একটা ধরে আছে, কোথায় দেখলাম, এটা এই গাছটা অত ভালো না, কিন্তু পেয়ারা ধরে আছে। এইটা,
ও আচ্ছা আচ্ছা, পেয়ারার কালারটাও এটা তো ছোট, এখন তো এখনো রেডি হয়নি।
এই তো ভেরিগেট। হ্যাঁ, এখনো রেডি হয়নি তো, এখানে রেডি হয়নি। এই দেখেন আর একটা ওই যে চায়না থ্রি একটা লেবু ওখানে ছোট দেখানো হলো, এর বড় গাছ,
এই যে আপনারা দেখুন কি পরিমাণে ধরে আছে।
কি পরিমাণে লেবু ধরে আছে।
এটা কি মিষ্টি হয় পাকলে?
হ্যাঁ, পাকলে মিষ্টি হবে, পাকলে মিষ্টি হবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা ওই ওই ভ্যারাইটি প্রথমে দেখাইলাম যেটা, ওই ভেঙে খেলো যেটা, ওই মালেরই মাল।
ওই যেটা আপনি প্রথমে দেখালেন। আচ্ছা আচ্ছা, আর এটা কি বাতাবি লেবু আছে না বড় পাতা যেগুলো?
এটা এটা মনে হয় যত সম্ভব সিকলেস, সিকলেসের মানে একবারে ছোট চারা, ওখানে গ্রাফটিং ওখানে তৈরি হবে।
ও সিডলেস,
আর ওইটা থাইলে আমরা, ওইটা থাই আমরা, মিষ্টি আমরা,
এটা মিষ্টি হ্যাঁ, ওটা তো আছে। আর এটা বাতাবি লেবু হতে পারে। এটা এটা কি অল টাইম?
এটা বাতাবি লেবু All time, অল টাইম.
এটা all time? আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আপনাদের সব গ্রাফটিং করে রেডি করেছেন নাকি চারাগুলো?
হ্যাঁ, এগুলো গ্রাফটিং করে রেডি হয়ে গিয়েছে।
এটা ওই থাই মিষ্টি আমরা অল টাইম, তাই তো?
ওই থাই আমরা ওইখানে যেটা দেখা যায় না, হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাছেরই।
আপনার মেন গেটে একটা গাছ দেখেছি আমি, বড় অডিয়েন্সকে দেখিয়েছি, সেই গাছের ব্রাঞ্চ থেকে এগুলো গ্রাফটিং করা, তাই তো?
হ্যাঁ,
আর এটাও পাতি লেবু আছে।
এটাও পাতিলেবু, পাতিলেবুর ভ্যারাইটিটা ওখানে বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে আমগুলো রেখেছেন,
এগুলো কাটিমুন আছে, মিয়াজাকি আছে, বিভিন্ন রকম আম আছে এখানে।
আর ওটা আপনি কি মাদার গাছের জন্য রেখেছেন যে বড় আম গাছটা রেখেছেন?
ওটা হিমসাগর গাছ একটা রেখে দিয়েছে ওখানে।
কিন্তু যথেষ্ট হয়ে গেছে। এটা কি ফলন এসেছিল?
হ্যাঁ, গাছটা এখনো ফল আসেনি এবছর তো হিমসাগর এমনিতেই ফল দেয়নি, এবছর ফল হয়নি।
হ্যাঁ, এই হিসাবে ফল হয়নি।
এগুলো সেই মৌসুম্বি, মালটা মৌসুম্বি, এটা মালটা বারি ওয়ান, বারি ওয়ান, বারি ওয়ান।
মালটা বাড়ি ওয়ান মালটা নাকি?
এটা কমলা, এটা চাইনা থ্রি কমলা, হ্যাঁ, ওইটা এখানে এই মালটা, এটা হচ্ছে এটা এই বাড়ি ওয়ান।
এটা ওই ছোট্ট দেখানো হলো। আচ্ছা আচ্ছা, এটা আপনার বাড়ি ওয়ান, এখানে পয়সার একটা ছাপ থাকবে, এখন যদিও বোঝা যাচ্ছে না, একটু বড় হয়তো বা একটু বড় হলে হয়তো বোঝা যাবে।
এটা ওটা বোঝা যাচ্ছে না এখনো হয়নি।
আর ওইদিকে পেয়ারাটা কি কালেকশন আছে, যে পেয়ারাটা আপনার ওইদিকে রাখা আছে, বড় পেয়ারাটা এদিকেও আসবো।
কোনটা? এটা এই বারুইপুর হবে পেয়ারা।
বারুইপুর, এটা কি পেয়ারা ধরে আছে?
এটাই না, ওই বাগানে ধরে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনলি এবার একটা জিনিস আপনার,
এটাই থাক। হ্যাঁ বলুন। পেয়ারা এই বাগানে, ওই বাগানে ধরে আছে।
আর এটা পেয়ারা এখানে,
এটা দার্জিলিং কমলা,
এটা দার্জিলিং, এই যে দেখুন এটা কিন্তু ফলন আছে, কিন্তু দার্জিলিং কমলাটা একটু ছোট সাইজের হয়।
এটা দার্জিলিং কমলা, এটা দার্জিলিং যেটা বলছে। হ্যাঁ হ্যাঁ, এই তো দার্জিলিং কমলা, এই তো ফল ধরে আছে, এই ছোট্ট কটক আছে।
হ্যাঁ, ছোট্ট গাছে, ছোট্ট গাছে ফল ধরে আছে।
এটা দার্জিলিং, দার্জিলিং।
মানে এখানে সাইট্রাসের দিকটাতে উনি একটু বেশি জোর দিয়েছেন। আর এদিকে এইগুলো কি লেবু আছে?
এগুলো আছে কমলা, ওই চায়না থ্রি, বিভিন্ন রকম মানে আলাদা আলাদা এখানে আছে।
আলাদা আলাদা এক বর্ষ। এবার একটু অডিয়েন্সের উদ্দেশ্যে এদিকে একটু বলতে বলবো আপনাকে, যে গাছ আপনার নার্সারি থেকে সর্বপ্রথম কেউ হয়তো নিল বা কালেক্ট করলো, ফার্স্টে যে সে গাছটির কি পরিচর্যা করে গাছটি লাগালে হয়তো গাছটি তার মরবে না বা গাছটি থেকে যাবে, সেটা একটু বলুন।
হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ, আমরা গাছটা দেওয়ার পরে আমরা বলি এখন সার মাটি কিচ্ছু দেবে না, 15 দিন মিনিমাম 15 দিন কিচ্ছু দেওয়ার দরকার নাই, সার দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
গাছটা যেখানে লাগাবে সেই গাছের সঙ্গে সেই মাটির সঙ্গে যখন কানেকশন হবে গাছের, তখনই সেই গাছটায় দু চারটি সার দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সার কিন্তু এমনি জৈব, মানে জৈব সার দিতে হবে।
মানে হাড় গুঁড়ো শিং পেঁচে নিম খোল এগুলো বলছেন?
আর হ্যাঁ, আর্সেনিক সার দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
ও, মানে রাসায়নিক সার দেওয়া যাবে না। আচ্ছা
আর্সেনিক সার দিলে ফুল বা ফলের সাথে মানে মানে ক্ষতি হয়,
আচ্ছা আচ্ছা। আর এটা, আর গাছটা নিয়ে গিয়ে দেখাই বলবেন, সাজেস্ট করবেন কিছুদিন রাখতে।
ফুলের লাস্টিং কম হবে।
কেন বলুন তো, আপনার নার্সারিতে একটা আবদ্ধ জায়গাতে গাছটা আছে, এর কিন্তু হাওয়া মানুষের যখন,
না, রাখার দরকার নাই, রাখার দরকার নাই, রাখার দরকার নাই।
তাই
আমাদের যে গাছ আর রেডি গাছ, কোনো অসুবিধা নাই, মরার কোনো ভয় না। একবার টিকো রোদে পড়ে আছে, কোনো অসুবিধা নেই, মরার কোনো ব্যাপার নেই।
তার মানে গাছে মোটামুটি আপনার কাছে কোয়ালিটিটা নিঃসন্দেহে ভালো পেয়ে যাবে।
হ্যাঁ, নিঃসন্দেহে। হ্যাঁ,
আর দামের ব্যাপারটা কি সেটা অডিয়েন্সের সঙ্গে সেটা নার্সারিতে এসে,
দামের ব্যাপারটা, এটা দামটা বলা যায় না, মানে ব্যবসার খাতিরে যারা ছোটখাটো ব্যবসায়িক আছে তাদের খাতিরে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, ব্যবসার, হ্যাঁ,
এখানে আসতে হবে, দামের এখানটায় দাম খুব কম আছে, আমরা দাম না, দামের সমস্যা আসবে না।
মানে দামের সমস্যা আসবে না।
যদি গাছ পছন্দ হয়ে যায় দামের সমস্যা আসবে না এখানে।
আর আপনার এই যে টোটাল এই যে এরিয়াটাতে আমরা দাঁড়িয়ে আছি, সমগ্র এরিয়াটা দেখাতে হলো, এইটা আপনার টোটালটা কথা।
এটা 15 কাঠা জায়গা।
এই যে মসজিদ আছে একটা মসজিদের এটা 15 কাঠা।
হ্যাঁ, এটা 15 কাঠা।
আর আগের যেটা এরিয়া হলো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
ওইটা হলো, ওটা 8 কাঠা। আরো আছে, টোটাল 4 বিঘি জায়গা।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে মেনলি স্পেশালি, আর হ্যাঁ, এইটা একটা দেখাতে ভুলে গেছি, খুব সুন্দর লাগছে।
এটা ফুলের গাছ।
এটা কি আপনার বাড়ির মেন গেট বা কোনো জায়গায় কি সাজানো যায়? মানে যেটা হয়তো
হ্যাঁ হ্যাঁ, লাগানো যায়, লম্বা করে লাগানো যাবে কোনো গেটে, মানে দুই পাশে মানে লাগিয়ে দিল, মধ্যে দিয়ে রাস্তা।
মানে গেটে যেমন ওই মানে হয়তো দুপাশে রাস্তা থাকলো, মাঝ দিয়ে মানুষের যাওয়ার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এটাকে আমরা ছোলা ফুল বলি বিক্রি করি, কিন্তু প্রচুর পরিমাণে এই যে ঝাড় ডাল থেকে হয়ে যায়, আমরা নিজেরাই তৈরি করি এই গাছটা।
ও আচ্ছা আচ্ছা, মানে ডাল ডাল থেকে হয়ে যায় এটা, তাই তো? ও
এমনি মানে দামটা বলা যাবে না, দামটা বললে একটু ছোটখাটো ব্যবসায়িকদের একটু প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার বাড়ির কোনো মেন গেটে, বিশেষ করে মেন গেটে খুব সুন্দরভাবে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেন গেটে হয়, ওইখানে আছে জবা, সাদা জবা, জবা ফুলের কালেকশন।
আচ্ছা, হ্যাঁ, ওটা তো ফুলের কালেকশনটাও আছে।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। গাছ কিভাবে লাগাবেন বা নার্সারি থেকে গাছ নিয়ে গিয়ে কিভাবে কি যত্ন করবেন, সমস্ত বিষয়টা বললেন।
এখানে আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এখানে আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়া যাবে। এখানে যখন আসবে ভিডিওর মাধ্যমে বলা।
হ্যাঁ, তো আপনারা যখন আসবেন তখন অবশ্যই আরো আপনাদের খুব সুন্দরভাবে সেটা বুঝিয়ে দেবেন উনি, সেটা আশা করি আপনাদেরও তাতে থেকে উপকৃত হবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।